আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। টি-20 বিশ্বকাপের পর লম্বা বিরতিতেই ছিল বাংলাদেশ, তবে আর বসে থাকার সুযোগ নেই। শুরু হয়ে গেছে ব্যস্ত সময়সূচি। টেস্ট সিরিজ খেলতে বর্তমানে পাকিস্তানে আছেন ক্রিকেটাররা। সেখান থেকে ফিরেই আবার উড়াল দিতে হবে ভারতে। সেপ্টেম্বরে ভারত সফর বাংলাদেশের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মঙ্গলবার এক বিবৃতিতে এই সিরিজের সূচি প্রকাশ করে স্বাগতিকরা। সূচিতে দেখা যায়, ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি-20 খেলবে বাংলাদেশ। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই সিরিজ শেষ হবে আগামী 3 সেপ্টেম্বর। তবে সেখান থেকে ফিরে দম ফেরার ফুরসত নেই। সপ্তাহখানেকের মধ্যেই ধরতে হবে ভারতের বিমান। সূচি অনুযায়ী আগামী 19 সেপ্টেম্বর শুরু হবে ভারত বাংলাদেশ সিরিজ। চেন্নাইয়ে গড়াবে সিরিজের প্রথম টেস্ট এবং 27শে সেপ্টেম্বর কানপুরে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। টেস্ট সিরিজের পর বিরতি থাকবে 4 দিনের। 6 অক্টোবর গোয়ালিয়রে সিরিজের প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ভারত। দিল্লিতে দ্বিতীয় টি-20 ম্যাচটি হবে 9 অক্টোবর, আর শেষ ম্যাচ হবে 12 অক্টোবর হায়দ্রাবাদে।